এই চলে না।
ভাই, আপনার কাছে মোবাইল হবে কথা বলার জন্য?
হ্যাঁ
একটা কল দিন। 019 888
দাঁড়ান, হ্যাঁ তারপর
888 62162।
62162।
আব্বু, তুমি বাসায় যাও, এদিকে আসো না, এদিকে একদম পুরান রিক্সা।
পানির নিচে ঢাকা, পানির নিচে ঢাকা। এবং দেখছেন যে পুরো ঢাকা আজকে আসলে পানির নিচে তলিয়ে গেছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। রাজধানীর অলিতে গলিতে দোকানের ভিতরেও কিন্তু আসলে পানিতে গেছে। ভাই, গাড়ি নষ্ট হয়েছে কোত্থেকে?
নষ্ট হয়েছে ভাই, এই যে ফকিরাপুল মোচরে।
এখন এই যে এগুলোর নষ্ট হওয়ার পিছনে কারণ কি? যে পানি চালাচ্ছে পাইপের ভিতরে উঠছে,
হ্যাঁ, পানি ঢুকছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। পিক আপ দিলে গাড়ি স্টার্ট হইতেছে না, এখন গাড়ি টাইনা ধাক্কা এলে দিতেছে এই পানি ভিতরে দিয়া।
কষ্ট হচ্ছে না?
কষ্ট মানে এরকম কষ্ট জীবনও হয় নাই।
ঠিক আছে। হ্যাঁ, মানুষের কথা আসলে শুনছেন যে কতটা ভোগান্তি আসলে মানুষের রয়েছে, এবং তারা কিন্তু আসলে সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর এদেরকেই দুষছেন। এবং যদি একটু চিত্র দেখাই, সড়কের পাশে যে দোকানপাটগুলো রয়েছে, এই দোকানের ভিতরে কিন্তু আসলে পানি তলিয়ে গেছে পুরোটা। এই হচ্ছে আমাদের আজকের ঢাকার অবস্থা, এবং দেখলে বুঝতে পারছেন যে কি একটা অবস্থা তৈরি হয়েছে। এই যে এরকম অসংখ্য অসংখ্য গাড়ি কিন্তু, এই হচ্ছে অবস্থা, অসংখ্য গাড়ি কিন্তু আসলে তলিয়ে আছে সিএনজি, এবং এই যে হাইস গাড়িটি আছে এটিও বন্ধ হয়ে যাবে এখন। ড্রাইভার নিজে বললেন যে গাড়ি আর যাবে না, সব বন্ধ হয়ে যাবে কিন্তু, এবং সিএনজি গিয়ে বলছিলেন। কি মামা, আটকে গেল, বন্ধ হয়ে গেল এটাও?
কি করবো বাবা, আমার কষ্ট হয় না, সহ্য হয় না।
আসছেন এই গাড়ি কোত্থেকে ঠেলতে ঠেলতে আসছেন?
এই যে আপনার এই পল্টনের মোড়ে।
পল্টন থেকে এই ফকিরাপুল পর্যন্ত হেঁটে আসছেন।
জি জি জি।
এই যে কষ্ট, এরকম কষ্ট আগে কবে হয়েছে?
এটা আর হয় না এরকম কষ্ট, ঠিক আছে, এই প্রথম হইলো এই জায়গার ভিতরে।
ঠিক আছে,
ধন্যবাদ।
এই হচ্ছে অবস্থা দর্শক। মানুষ আসলে কি কতটা ভোগান্তিতে আছে সেটা কিন্তু, এবং ঢাকা ওয়াসার গাড়ি যারা পানি দেয় তাদের গাড়ি কিন্তু আজকে পানিতে ই হয়ে গেছে।
কোনো লাভ হবে না দেশে, কোনো লাভ হবে না, এটা প্রচুর বাংলাদেশ।
কেন?
পানি পানি।
এই যে ওয়াসার গাড়ি যারা আসলে পুরো ঢাকার বাসীকে পানি সরবরাহ করে তারাই কিন্তু পানিতে তলিয়ে আছে। আপনাদের পানি বেশি হয়ে গেছে, এই কারণে আপনারা পানির জন্য যাইতে পারতেছেন না। শরীফ ভাই, এটা রাজধানীর ফকিরাপুল, এবং শুধু ফকিরাপুল না, সব এলাকাতেই এই পানিতে তলিয়ে গেছে।
দিছিলাম তো ভাই, এই দেখেন সাঁতার দিছি।
আপনি তো শান্তিতে আছেন ভাই, আমরা ভিজি না, আমরা ভিজি না। আহা পানি। হ্যাঁ ভাই, কোথেকে আসছেন?
ভাই গেছিলাম ইয়াতে ভাই, ফকিরাপুল। ভাই যে পানি, পানিতে মনে হয় যে জীবন শেষ ভাই, হাত পাতে শেষ।
হ্যাঁ, হাঁটতে তো কষ্ট হচ্ছে মনে হয়।
এই যে হাতে কষ্ট হইতেছে, পুরো পেন ভিজে আছে, কি করুম কিছু।
যাবেন কোথায়?
যাবো ভাই শরৎপুর, আমি যাইতেছি যাত্রাবাড়ি।
ঠিক আছে। এই হচ্ছে অবস্থা দর্শক। সাধারণ মানুষ যে আসলে কতটা ভোগান্তিতে আছে সেটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে। তো আপাতত এতটুকুই দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।